নমস্কার বন্ধুরা, শীতের সবজির মধ্যে কিন্তু শিম একটা প্রথম সারির সবজি। আর এই শিম দিয়ে তৈরি করব আজকে একটা খুব লোভনীয় খাবার। আমার মনে হয় সকলেরই খুব প্রিয় হবে। এক থালা ভাত এই এক পদ দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। আর খুব কম অল্প উপকরণে, খুব তেল মশলা কমে খুবই স্বাস্থ্যকর একটা খাবার বানাবো। আজকে তৈরি করব শিম ভর্তা, তবে একদম অন্যরকমভাবে, বা শিম ভাতে যেটা বলতে পারেন, শিম ভাতে কিংবা শিম ভর্তা, যেটা আপনাদের ইচ্ছা সেটাই বলতে পারেন। তবে খুব স্বাস্থ্যকরভাবে বানাবো আজকে। এর জন্য প্রথমে আমি প্রায় দুশো গ্রামের মতো শিম নিয়েছি। শিমগুলোকে আমি দুদিকটা ছাড়িয়ে মধ্যিখানে যে শিরাটা, অবশ্যই শিরাটা কিন্তু ছাড়িয়ে নেবেন। তবে যতই ছাড়াই না কেন শিমের শিরা কিন্তু একটু থেকে যায়। কয়েকটা শিমের শিরাগুলো এতটাই গায়ের সাথে লেগে থাকে, এই জন্য খুব একটা ভালো করে ছাড়ানো যায় না, তবে পরে সেটা খুব ভালো করে ছাড়ানো হয়ে যায়। দেখুন, শিমগুলোকে একটা কড়াইতে জলের মধ্যে আমি সেদ্ধ বসিয়েছি। তাতে দিয়ে দিলাম একটা বড় টমেটোর অর্ধেক অংশ, অর্ধেকটা কেটে দিয়ে দিলাম। এর সাথে একটু সামান্য লবণ দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে একটু ফুটতে দেব। শিমটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে এদিকে আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে এবার কেটে নেব। পেঁয়াজটাকে একটু কুচিয়ে কেটে নিচ্ছি। পেঁয়াজটাকে অর্ধেক করে কেটে নিয়ে তারপরে যেভাবে স্লাইস করে কাটে সেইভাবে পেঁয়াজটাকে কেটে নেব। পেঁয়াজটাকে আমি পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এদিকে আমি একটু শিমটাকে চেক করে নেব। একটু ঢাকা খুলে উল্টে পাল্টে দিচ্ছি, কারণ শিমটা একটু সময় লাগবে সেদ্ধ হতে। এটা চাইলে আপনারা কিন্তু প্রেশার কুকারেও একটা সিটি দিয়ে নিতে পারেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। আমি কিছুক্ষণ আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম, কারণ সেদ্ধ হতে আরও একটু সময় লাগবে। কম আঁচে রেখে দিয়েছিলাম আমি, মোটামুটি সাত মিনিট মতো এটাকে সেদ্ধ করে নিয়েছি শিম আর টমেটো। এবার প্রথমে আমি টমেটোগুলোকে তুলে নিচ্ছি, তারপরে শিমগুলোকে জল ঝরিয়ে নামিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, এক চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে প্রথমে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। একটু লাল লাল করে শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে শুকনো লঙ্কাটাকে আমি তুলে রেখে দেব। শুকনো লঙ্কাটাকে ভেজে তুলে রেখে দিচ্ছি। এবার আমি নিচ্ছি পেঁয়াজটা, পেঁয়াজটাকেও এবার ভেজে নেব। তবে পেঁয়াজ এখানে বলে রাখি, খুব বেশি লাল করে ভাজবো না, একটু ট্রান্সপারেন্ট হয়ে যাবে সেই পর্যায়ে অবধি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজলে পেঁয়াজ এটাতে খেতে ভালো লাগবে না, একটু হালকা জাস্ট সতে করে নেওয়ার মতো করে ভেজে নেব। পেঁয়াজও মোটামুটি আমি মিনিট খানেক সময় ধরে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এই পেঁয়াজগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি।
দেখুন, একটা পাত্রের মধ্যে পেঁয়াজ, সেদ্ধ টমেটো, সেদ্ধ শিম, শুকনো লঙ্কা ভাজা, আর শুকনো লঙ্কা ভাজার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার শুকনো লঙ্কাটাকে লবণের মধ্যে ভালো করে গুঁড়ো করে নেব। আর এখানে যে টমেটোর খোসাটা ছিল, টমেটোর গায়ে স্কিনটা, সেটাকে কিন্তু আলগা হয়ে গেছিলো, আমি সেটাকে সরিয়ে দিয়েছি। এবার এটাকে একসাথে ভালো করে এটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। ভালো করে এবার একটু গুঁড়ো করে নেওয়ার পরে এদিকে দেখুন শিমটাও আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। শিমটাকেও এবার হাত দিয়ে মেখে নেব। খুব যে একদম ম্যাশড করে মাখবো তা নয়, শিলে বাটার মতো বা মিক্সিতে দেওয়ার মতো একদম পেস্ট করব না, এটা হাত দিয়েই চটকে চটকে যতটা সম্ভব এটাকে মেখে নেব। এবার দেখুন, এই যে দেখুন শিমের গায়ে বলছিলাম না চট করে শিমের আঁশগুলো উঠতে চায় না, সেগুলো সেদ্ধ হওয়ার পর কিন্তু বেশ সুন্দরভাবে উঠে আসে। এই দেখুন গায়ে গায়ে লেগে রয়েছে, এগুলোকে আমি এবার উঠিয়ে সাইডে ফেলে দিচ্ছি। শিমের দানাগুলোও দিতে পারেন, আবার যদি মনে হয় শিমের দানাগুলো পছন্দ না, শিমের দানাগুলোও ফেলে দিতে পারেন। তবে এখন কচি শিম, শিমের দানাগুলো খেতে বেশ ভালো লাগবে। এবার একসাথে ভাজা পেঁয়াজ, সেদ্ধ টমেটো সমস্ত কিছুকে একসাথে মেখে নেব। পেঁয়াজটাকে খুব বেশি ভাজবেন না, বারবারই বলছি, এখানে পেঁয়াজ একটু হালকা ভাজা হলেই খেতে ভালো লাগবে। বা যদি মনে করেন যে ভাজাটাই দেবেন না, কাঁচা পেঁয়াজ দিয়েও মাখতে পারেন। এবার ভালো করে সমস্ত উপকরণ একসাথে মেখে নিচ্ছি। তবে মনে হচ্ছে একটু লবণ লাগবে, সামান্য একটু লবণ অ্যাড করলাম। আরও একটা জিনিস দেবো, যেটা হচ্ছে এক টুকরো পাতিলেবুর রস। একটু টক ঝাল সমস্ত স্বাদটাই থাকবে, টক ঝাল স্বাদের হবে, সেই জন্য সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম। এবার ভালো করে সমস্ত কিছুকে একসাথে মেখে নিয়েছি, ব্যাস তৈরি হয়ে গেল শিম ভাতে বা শিম ভর্তা। রেসিপিটা অবশ্যই গরম গরম ভাতের সাথে একদিন খেয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন, আর পেজটাকে ফলো করতে ভুলবেন না। রেসিপি কেমন লাগলো সেটাও জানাবেন। দেখুন আমি কিন্তু গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি। এই এক পদ দিয়েই কিন্তু এই খাবারটা একদম পুরো ভাত খাওয়া হয়ে যাবে, হেলদি এবং টেস্টিও।